হাজব্যান্ড আজকে নিজের হাতে আমাদেরকে ভেজিটেবল রাইস আর চিকেন ফ্রাই বানিয়ে খাওয়ালো। এটা সে প্রথমবারের মতো বানিয়েছে। এটা খেতে যে এতটা মজার হবে ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম everyone, welcome to Ritu's Unique World. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। ভেজিটেবল রাইস বানানোর জন্য প্রথমে একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে তার মধ্যে কিছুটা বাটার দিয়ে দিয়েছে। এবার তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে পোলার চাল দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। ভেজিটেবল রাইস বানানোর জন্য রাইসটাকে অনেক ভালোভাবে ভাজতে হবে। এক পর্যায়ে রাইসটা ব্রাউন কালারের হয়ে আসবে আর এটা থেকে অনেক সুন্দর একটা স্মেল আসবে। ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছে। অনেক সুন্দরভাবে রাইসটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। পানি শুকিয়ে আসার পর এর মধ্যে একে একে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিবে। সবজিগুলোকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে এখানে দিয়ে দিয়েছে বরবটি কুচি আর গাজর কুচি দিয়ে দিয়েছে, আর দিয়ে দিচ্ছে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিবে ধনিয়া পাতা কুচি। সবজিগুলো দিয়ে এবার ঢেকে দমে রাখতে হবে। চুলার আঁচ একেবারে লোতে রেখে এগুলোকে দমে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে সবজি এবং রাইসগুলো একত্রে নেড়ে চেড়ে মিক্স করে আবারও ঢেকে রেখে দিবে। আর চুলার অপর পাশে আগে থেকে মেরিনেট করে রাখা চিকেনের পিসগুলো ভেজে নিবে। মেরিনেট করার ভিডিও নেওয়া হয়নি, পরের বার ইনশাল্লাহ সম্পূর্ণ রেসিপি দিব। চিকেনের পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করে ঢাকনা উঠিয়ে চিকেনের পিসগুলোকে উল্টে দিব। আর এইদিকে ভেজিটেবল রাইস রান্না করা কমপ্লিট। এবার পরিবেশনের পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।